আগামী 18 ও 19 ফেব্রুয়ারি রোজ মঙ্গল ও বুধবার কানিশাইল মরকজ জামে মসজিদ প্রাঙ্গণে আজিমুশান মুছাবাক্বাতুল ক্বোরআন নামে একটা অনুষ্ঠানের আয়োজন করা হইব। উক্ত অনুষ্ঠানে আপনারা মাদ্রাসার ছাত্র সকল অংশগ্রহণ করিয়া পুরস্কারে পুরস্কৃত হওয়ার আবেদন রইল। এই অনুষ্ঠানে কোন কোন ছাত্র সকলে অংশগ্রহণ করতে পারবা, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবা। এই অনুষ্ঠানে তিন বিভাগে পরীক্ষা হইব, ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ। ক বিভাগে আপনার 1 নম্বর পারা হইতে 30 নম্বর পারা পর্যন্ত পরীক্ষা লওয়া হইব। ক বিভাগও আপনার পুরস্কার থাকলো 1 নম্বর পুরস্কার উমরা হজ, 2 নম্বর পুরস্কার নগদ 40,000 টাকা এবং 3 নম্বর পুরস্কার নগদ 30,000 টাকা। খ বিভাগর লাগি পরীক্ষা থাকবো আপনার 1 নম্বর পারা হইতে 15 নম্বর পারা পর্যন্ত এবং খ বিভাগর লাগি পুরস্কার থাকবো 1 নম্বর পুরস্কার 25,000 টাকা, 2 নম্বর পুরস্কার 20,000 টাকা এবং 3 নম্বর পুরস্কার 15,000 টাকা। এবং গ বিভাগর লাগি 1 নম্বর পারা হইতে 7 নম্বর পারা পর্যন্ত পুরস্কার থাকবো আপনার 1 নম্বরে 10,000 টাকা, 2 নম্বর 7,000 টাকা এবং 3 নম্বর 5,000 টাকা। তাছাড়া বিজয়ী ছাত্রসকলর শিক্ষকসকলর লাগিও আকর্ষণীয় পুরস্কারের ব্যবস্থা করা হয়েছে। এই অনুষ্ঠানে অংশগ্রহণকারী প্রতিযোগীসকলর লাগি বিশেষ কয়েকটা নিয়ম আছে, যেগুলা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাইতরা, আপনারা পজ করিয়া পড়ে লিবা এখান থেকে। তাছাড়া অংশগ্রহণকারী প্রতিযোগী সকলে ভিডিওর মাধ্যমে যে নাম্বার দেখতে পাইতরা, এই নম্বরও তান্দানোর লগে যোগাযোগ করবা। তাইন তাইন আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে তান্দানোর ফর্ম দিবা, আপনারা এই ফর্ম ফিল আপ করিয়া অ্যাপ্লাই করবা।
মুছাবাক্বাতুল কোরআনের বিষয়ে বরাকভ্যালির প্রতিটি মাদ্রাসার কর্তৃপক্ষের অবগতির উদ্দেশ্যে আজকের আমাদের এই প্রেস বার্তা। কোরআন প্রেমী ভাই বন্ধুগণ, আপনারা সবাই এই বিষয়ে এই প্রেস বার্তার মাধ্যমে পায়ামে কোরআন ফাউন্ডেশন barak valley ও বরাক ভিত্তিক মুছাবাক্বাতুল কোরআন কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আপনারা নিশ্চয় অবগত আছেন যে বিগত বৎসরের ন্যায় এই বৎসরও পায়ামে কোরআন ফাউন্ডেশন barak valley উদ্যোগে ও বরাকভ্যালির কোরআন প্রেমী ভাই বন্ধুদের সাহায্য ও সহযোগিতায় এবং বিশেষ করে করিমগঞ্জ সংলগ্ন বৃহত্তর কানিশাইলবাসী এলাকার কঠোর পরিশ্রম ও প্রচেষ্টায় আগামী 18 ও 19 ফেব্রুয়ারি 2025 ইংরাজি রোজ মঙ্গল ও বুধবার কানিশাইল স্থিত মার্কাজ জামা মসজিদে বিরাট কোরআন হিফজুল কোরআন প্রতিযোগিতার একটি অনুষ্ঠান অনুষ্ঠিত হতে যাচ্ছে। তাই আপনারা আপনাদের ছাত্রদের মাধ্যমে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আকর্ষণীয় পুরস্কারে পুরস্কৃত হওয়ার আবেদন রহিল। আমাদের এই অনুষ্ঠানের তিনটি পর্ব থাকবে, ক, খ, গ। ক পর্ব অর্থাৎ 1 পারা হইতে 30 পারা, খ পর্ব অর্থাৎ 1 পারা হইতে 15 পারা, গ পর্ব অর্থাৎ 1 পারা হইতে 7 নম্বর পারা। ক পর্বের প্রথম পুরস্কার উমরা হজ, দ্বিতীয় পুরস্কার 40,000 টাকা, তৃতীয় পুরস্কার 30,000 টাকা।
খ পর্বের প্রথম পুরস্কার 25,000 টাকা, দ্বিতীয় পুরস্কার 20,000 টাকা, তৃতীয় পুরস্কার 15,000 টাকা। গ পর্বের প্রথম পুরস্কার 10,000 টাকা, দ্বিতীয় পুরস্কার 7,000 টাকা, তৃতীয় পুরস্কার 5,000 টাকা। প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অর্জনকারী প্রতিযোগীর শিক্ষকগণের সম্মানার্থে double door fridge, single door fridge, washing machine, air cooler, three part Godrej ইত্যাদি ইলেকট্রনিক বস্তু অথবা তার সমপরিমাণ মূল্যের নগদ টাকার দ্বারা পুরস্কৃত করা হবে। তাছাড়া প্রত্যেক প্রতিযোগীকে সান্ত্বনা পুরস্কার এবং একটি বিশেষ সার্টিফিকেট প্রদান করা হবে। বিস্তারিত জানার জন্য আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বর 8812869755 এবং 6000298733, এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন।